লাগছে তোমার?
অ্যাকচুয়ালি খুবই আহ, খুশি লাগছে এবং গর্বিত এবং সম্মানিত মনে হচ্ছে যে শিলিগুড়ি মেয়রের হাত থেকে ফেলিসিটেশন নেওয়া আর এই এক্সামটা ক্র্যাক করতে পারার ফলে আমি and আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবাই খুব খুশি।
এরপর কি টার্গেট রয়েছে তোমার?
আহ, এরপরে তো আমি এই এক্সামের থ্রু দিয়ে যে জবটা হয় সেটাই জয়েন করবো, জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। এখন আহ, সেটার মধ্যে ডিফারেন্ট ধরনের কাজ রয়েছে, তো আমি ফার্স্টে গিয়ে দেখতে চাই যে কোন কাজটাতে আমি ওখানটাতে ইন্টারেস্ট পাচ্ছি।
আচ্ছা, যারা এই সমস্ত পড়াশোনার প্রিপারেশন নিচ্ছে তাদেরকে কি টিপস দিতে চাইবে?
টিপস বলতে এই এক্সামগুলো যেগুলো হয় সেগুলো খুবই লেন্দি প্রসেস। যদি দেখেন সে প্রিলিমস হোক, মেন্স বা ইন্টারভিউ, তো এই এক্সামে পুরো বছর ধরে প্রিপারেশন করতে করতে মাঝে মাঝে আহ, আমরা ধৈর্য হারিয়ে ফেলি বা মনে হয় যে করতে পারবো না, তো সেটাই কন্ট্রোলে রাখারই পরামর্শ দেবো যে ধৈর্যটা রাখো, আর যদি করা যেখানে ভুল টুল ভুল চুকি হচ্ছে সেগুলো দেখে সে- সেগুলো শোধরাতে হবে আমাদেরকে।
জয়দীপ রায় ও ইউপিএসসি জিও সায়েন্টিস্ট এক্সামে অল ইন্ডিয়া ফার্স্ট হয়েছে, র্যাঙ্ক করেছে। শিলিগুড়ি বয়েজ স্কুলের ছাত্র। পরবর্তীকালে ও যাদবপুরে পড়াশোনা করেছে এবং আহ, বম্বে আইআইটি থেকে আহ, ও পড়াশোনা করেছে। এরকম একজন কৃতি এবং অল ইন্ডিয়া ফার্স্ট র্যাঙ্ক করেছে। আমরা বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডে তাকে, বয়েজের ছাত্র, তাকে আমরা সম্বর্ধনা জানালাম এবং আহ, আমরা চাই যে আহ, মৌলিক গবেষণার ক্ষেত্রে আহ, আমাদের রাজ্য, আমাদের দেশ এবং আন্তর্জাতিক ক্ষেত্রে একটা বড় ছাপ রাখতে পারবে। তাকে অনেক অনেক শুভেচ্ছা। আর সৌভিক সাহা বলে আরেকজন কৃতি ছাত্র সেভেন্থ হয়েছে একই এক্সামে অল ইন্ডিয়া। একই সাথে ফার্স্ট আর সেভেন্থ হওয়া এটা খুব বড় ব্যাপার। সৌভিক সাহার সাথে আজকে আমরা যোগাযোগ করতে পারিনি, সুভাষপল্লীতে থাকে, কিন্তু যোগাযোগ করব, করে আহ, তাকেও আমরা আহ,